1975 সালের 25শে জুন মাঝরাতে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দেশে আভ্যন্তরীণ জরুরি অবস্থা জারি করেন। জরুরি অবস্থার কালো দিনগুলির কথা জনগণের কাছে তুলে ধরতে বিজেপির উদ্যোগে দেশব্যাপী সেমিনার এবং সাংবাদিক সম্মেলন করার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে জরুরি অবস্থার বিষয়বস্তু নিয়ে সাংবাদিক সম্মেলন করেন বিজেপি রাজ্য সহসভাপতি তাপস ভট্টাচার্য। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা যুব মোর্চার সদর গ্রামীণ জেলা সভাপতি সুমন দাস। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপি সহসভাপতি তাপস ভট্টাচার্য জানান, দেশের জাতীয় রাজনীতিতে গান্ধী পরিবারের একছত্র আধিপত্য কায়েমের লক্ষ্যে এবং বিরোধীদের দমন করে রাখার জন্যই এই জরুরি অবস্থা জারি করা হয়েছিল। এর প্রেক্ষাপট তুলে ধরে তিনি জানান, 1971 সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস দল বিপুল আসন লাভ করে ক্ষমতাসীন হয়। সেই লোকসভা নির্বাচনে ইন্দিরা গান্ধীর জয়লাভকে চ্যালেঞ্জ জানিয়ে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রাজনারায়ণ এলাহাবাদ হাইকোর্টে মামলা করেন। 1974 সালে এই মামলার রায় ঘোষণা করা হয়। মামলার রায়ে ইন্দিরা গান্ধীকে দোষী সাব্যস্ত করা হয়। আদালত কাউকে দোষী সাব্যস্ত করলে তিনি ক্ষমতায় থাকতে পারেন না, এটাই স্বাভাবিক। আর একই সময়ে ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে বিহার এবং গুজরাটে ছাত্র আন্দোলন শুরু হয়। দেশের বিভিন্ন স্থানে রেল আন্দোলন সংগঠিত করা হয়। এতে জনজীবনে ব্যাপক প্রভাব পড়ে। নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য বৃদ্ধি পায়। এই অবস্থায় নিজের গদি অক্ষুণ্ণ রাখতে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখতেই তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দেশে জরুরি অবস্থা জারি করেন বলেই জানান প্রদেশ বিজেপি সহসভাপতি তাপস ভট্টাচার্য।
এই জরুরি অবস্থা জারির প্রেক্ষাপট হচ্ছে সম্পূর্ণই একটা পরিবারকে কেন্দ্র করে। গান্ধী পরিবারের একচ্ছত্র আধিপত্য ভারতীয় রাজনীতিতে কায়েম করার লক্ষ্যে এবং বিরোধীদের দমন করে রাখার জন্যে এই জরুরি অবস্থা জারি করা হয়েছিল। 1971 সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কংগ্রেস ব্যাপক সংখ্যাগরিষ্ঠতায় জয়লাভ করে। কিন্তু সেই জয়লাভের করার পর ইন্দিরা গান্ধীজির সঙ্গে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেই সময়কার দুর্ধর্ষ নেতা রাজনারায়ণ, তিনি এলাহাবাদ হাইকোর্টে মামলা করলেন যে শ্রীমতী গান্ধী সরকারি প্রশাসন যন্ত্রকে কাজে লাগিয়ে ভোটে জয়লাভ করেছেন, ইন্দিরা গান্ধী প্রকৃতপক্ষে জয়লাভ করেননি, রাজনারায়ণ জয়লাভ করেছেন। এটা ছিল ওনার অভিমত, উনি মামলা করেছেন। 1974 সালে সেই মামলার রায় বের হয় এলাহাবাদ হাইকোর্টে এবং সেই মামলায় ইন্দিরা গান্ধীকে দোষী সাব্যস্ত করা হয়। এখন দোষী সাব্যস্ত হওয়ার পর তিনি তো ক্ষমতায় থাকতে পারেন না।
সেই অজুহাতে তিনি দেশে আভ্যন্তরীণ অস্থিরতার কারণ দেখিয়ে জরুরি অবস্থা জারি করলেন 75 সালের 25শে জুন। এর প্রেক্ষাপটটা আরও হচ্ছে যে সেই সময়ে গান্ধী পরিবারের একচ্ছত্র আধিপত্যের কারণে সারা ভারতবর্ষে কিন্তু তুমুল আন্দোলন তৈরি হয়েছিল। বিশেষ করে বিহার এবং গুজরাটে ছাত্র আন্দোলন তৈরি হয়েছিল। সেই ছাত্র আন্দোলন ব্যাপক আকার ধারণ করে। ফার্নান্ডেজের নেতৃত্বে রেল আন্দোলন ব্যাপক আকার ধারণ করে, দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, খাদ্য সংকট দেখা দেয় এবং শ্রীমতী গান্ধীর নেতৃত্বে যে সরকার ছিল, সেই সরকার সেই সময়ে সার্বিকভাবে ব্যর্থতার পরিচয় দেয়। কিন্তু শ্রীমতী গান্ধী নিজের গদিকে অক্ষুণ্ণ রাখার জন্যে, নিজের পরিবারকে সুরক্ষিত রাখার জন্যে তিনি সেই সময়ে জরুরি অবস্থা জারি করেন। জরুরি অবস্থা জারি করার সঙ্গে সঙ্গেই তিনি কি করলেন? দেশের সমস্ত
সাংবাদিক সম্মেলনে জরুরি অবস্থার সময় দেশের সার্বিক পরিস্থিতির কথাও তুলে ধরেন প্রদেশ বিজেপি সহ সভাপতি তাপস ভট্টাচার্য। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।